Welcome back to my channel. আপনারা আশা করি সবাই ভালো আছেন, আমিও ভালো আছি। সো আমরা অলরেডি দেখে ফেললাম যে bitcoin 1 লক্ষ ডলারের নিচের দিকে চলে আসছে। সো এর আগে যে লটা ছিল 98,000, এই 98,000-এ কিন্তু মোটামুটি bitcoin আবারও টাচ করছে। সো এখন কথা হচ্ছে যে bitcoin এখানে কি মার্কেটে সাইডওয়েজ করবে, নাকি bitcoin এখান থেকে আরও নিচের দিকে আসবে, নাকি bitcoin এখানে সাইডওয়েজ করে উপরের দিকে যাবে, সেই বিষয়গুলো নিয়ে আলোচনা করব। মার্কেটের অবস্থানটা কি এই মুহূর্তে, সেই বিষয়টাও কিন্তু এখানে আমরা তুলে ধরার চেষ্টা করব। সো আপনারা যারা আমার রেগুলার ভিডিও দেখেন তারা জানেন যে আমি bitcoin এর ব্যাপারে কি বলছিলাম। গত কয়েকটা ভিডিওতে আমি এখানে বলার চেষ্টা করছিলাম যে bitcoin কিন্তু আমরা যেই মোমেন্টামটা দেখতেছি এটা কিন্তু এক বিয়ারিশ মোমেন্টামে আছে, ঠিক আছে। সো আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে আছি। সো এই যে আপনারা দেখতেছেন এখানে, এটা কিন্তু আপনার মোটামুটি গত কয়েকটা দিনের যদি আমি ঘটনা কথা বলি, সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে মোটামুটি একদিন, দুদিন, তিন দিন, চার দিন, গত 3-4 দিন কিন্তু মার্কেট কন্টিনিউয়াসলি এখানে ফল ডাউন করছিল। এবং গতকাল যদি আমরা দেখি, গতকাল কিছুটা মার্কেট উপরের দিকে কারেকশন নেওয়ার পরেও কিন্তু আজকে এখন যদি আমরা দেখি মার্কেট আবার একটু ডাউন ট্রেন্ডের দিকে আছে। সো কি হচ্ছে মার্কেটের মধ্যে, মানুষ কিন্তু কনফিউজিং এ আছে যে অ্যাকচুয়ালি মার্কেট কি এখান থেকে ডাম্প করার পসিবিলিটি আছে কি না, সেই বিষয়টা নিয়ে একটু আলোচনা করি। দেখুন, এর আগেও যেই বিষয়টা আপনাদেরকে বারবার বলার চেষ্টা করছিলাম আমি, সেই বিষয়টা হচ্ছে যে মার্কেটের যে কন্ডিশনটা আছে সেই কন্ডিশনে cryptocurrency মার্কেটের আপনারা যদি দেখেন তাহলে দেখবেন যে রেড কার্ড ভালো, সবই ভালো, সব নিউজই ভালো কিন্তু, ঠিক আছে। তারপরও মার্কেটের মধ্যে কিন্তু আমরা একটা প্রেশার দেখতে পাচ্ছি। যদিও bitcoin তার অল টাইম হাই ক্রিয়েট করছে গত কয়েকদিন আগে, তারপরও কিন্তু আপনারা দেখবেন অল যে কয়েনগুলো আছে এবং যেগুলো আমাদের আশা এবং প্রত্যাশার কয়েন ছিল, সেই কয়েনগুলোতে কিন্তু সেই মুভমেন্টটা আমরা দেখতে পাই নাই। এখন bitcoin এর চার্টটা নিয়ে আসি, কারণ bitcoin এর উপর ডিপেন্ডস করতেছে যে bitcoin যদি এখান থেকে আরো কারেকশন নেয় তাহলে কিন্তু আমাদের অল্ট কয়েনগুলো কারেকশন নেবে। সো আমরা একটু bitcoin এর চার্টটা ভালো করে লক্ষ্য করি। এখন আমি উইকলি টাইম ফ্রেমে চলে আসলাম। উইকলি টাইম ফ্রেমে একটা জিনিস যদি আপনারা দেখেন তাহলে আপনারা দেখতে পারবেন মোটামুটি কিন্তু তার ওয়াটার যে ব্লকের জায়গা আছে, সেই ওয়াটার ব্লকের জায়গাটা হচ্ছে আপনার এই যে 95 94, এই যে গতকালকে বলছিলাম যেটা, সেই জায়গাটা কিন্তু এটা, ঠিক আছে। এটা একটা মেজর একটা ওয়াটার ব্লকের জায়গা, এখানে কিন্তু 95 96, 95 96, হ্যাঁ এই জায়গাটা আছে। এই জোন পর্যন্ত আসার পসিবিলিটি আছে, ঠিক আছে, এটা আমি বলছিলাম এই জোন পর্যন্ত। এবং যদি আমরা দেখি এখানে মার্কেট যখন যখন মার্কেট এখানে আমরা দেখবো যে যখন এখানে 1,09,000 গেছিল, 1,09,000 কিন্তু থেকে আবার মার্কেট এখানে কত পর্যন্ত আসছিল, 74 পর্যন্ত আসছিল, ঠিক আছে। সো যদি আমরা দেখি এটাও কিন্তু একটা মেজর ইয়ে জোন ছিল, ওয়াটার ব্লকের জোন ছিল। সো এইখানে তার রেজিস্ট্যান্স যেটা ছিল 74,000, এই 74,000-এর সাপোর্ট নিয়ে মার্কেট কিন্তু আবার উপরের দিকে গেছে। তো সিমিলার ভাবে যদি আমরা দেখি সেক্ষেত্রে আমরা দেখতে পাবো যে এখানে 90 বা 95 বা 94,000-এর এই জোনটা থেকে মার্কেট যদি সাপোর্ট নেয়, সাপোর্ট নিয়ে কিন্তু আবার উপরে যাওয়ার পসিবিলিটি আছে। সো আপাত দৃষ্টিতে আমরা যেই জোনটাতে এখন আমরা দেখতেছি মার্কেট কনসলিডেটিং করতেছে বা আছে ওয়ান ডে টাইম ফ্রেমে, সেইখানে মার্কেট হয়তো বা থামবে না, সেটা আরেকটু নিচের দিকে আসবে এবং সেটা 94 এবং 95,000 পর্যন্ত আসার পসিবিলিটি আছে, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে তাহলে যদি বিটকয়েন 94 এবং 95,000 পর্যন্ত চলে আসে তাহলে কি হচ্ছে, ঠিক আছে। তো অনেকে আমাকে প্রশ্ন করেন, সেই বিষয়টা আমি বলি। প্রশ্নটা হচ্ছে যে এই কয়েনে ইনভেস্ট করছি, ওই কয়েনে ইনভেস্ট করছি, কেমন হবে বা কি হচ্ছে কয়েনগুলোতে, সে বিষয়টা যদি আপনাদেরকে আমি বলি, দেখুন 80% কয়েন কিন্তু যে পরিমাণ দাম করছে এবং গত কন্টিনিউয়াসলি গত কয়েকটা বছর ধরে, তাহলে আমরা দেখব যে অল কয়েনের যে বিষয়টা আছে সেই বিষয়টা কিন্তু এমন একটা পর্যায়ে চলে গেছে, এমন একটা সিচুয়েশনে চলে গেছে যে অলস কয়েনকে এখন বিশ্বাস করার মতো না, ঠিক আছে। সো অলস কয়েনে আমরা কিভাবে ইনভেস্ট করব, কিভাবে চলবো, কিভাবে আমাদের কাজ করা উচিত অলস কয়েনে, সেই বিষয়টা আমি আলোচনা করব আগামী দিনের ভিডিওতে। তবে আজকে যেটা আমি এখানে আপনাদেরকে বলার চেষ্টা করতেছি যে যদি বিটকয়েন 94 এবং 95,000 পর্যন্ত চলে আসে তাহলে কিন্তু আমাদের অল্ট যে কয়েনগুলো আছে সেই অল্ট কয়েনগুলো এখানে ফল ডাউন করবে, এটা মাস্ট বি, ঠিক আছে। তো আমরা দেখবো যে altcoin কতদূর পর্যন্ত ফল ডাউনের একটা পসিবিলিটি আছে। সো যেটা আমি বলছিলাম এর আগেও যে altcoin 850 যে ইয়েটা জোনটা বলছিলাম, 850 বিলিয়ন ডলারের যে মার্কেট ক্যাপটা আছে সেখানে, এবং যদি এই জোনটাতেও 870 বা 870-এর যে এই জোনটা আছে, টোটাল 3 যে মার্কেট ক্যাপ, এই জোনটাও যদি আপনার সাপোর্ট হিসাবে নেয় তারপরেও কিন্তু মার্কেট মোটামুটি এখান থেকে উপরে যাওয়ার একটা পসিবিলিটি আছে, ঠিক আছে। কারণ আমরা উইকলি টাইম ফ্রেমে আছি এবং উইকলি টাইম ফ্রেমে যদি আমরা দেখি মার্কেট এখানে কিন্তু, আচ্ছা জাস্ট 1 মিনিট, উইকলি টাইম ফ্রেমে আছি, মার্কেটে যদি আমরা উইকলি টাইম ফ্রেমে দেখি তাহলে কিন্তু মার্কেট এখান থেকে একটা বুলিশ সেন্টিমেন্ট আছে, ঠিক আছে। সো এই যে জোনটা আছে 761, এটা যদি কোনো কারণে ব্রেক করে, তাহলে কিন্তু আমরা বুঝবো যে না, মার্কেট মোটামুটি এখানে ভালোই একটা ক্রাশ আসতেছে বা ডাম আসতেছে, ঠিক আছে। সো যেই জোনটাতে আছে সেই জোনটাতে যদি মার্কেট সাপোর্ট হিসেবে নেয় তাহলে কিন্তু আমরা এবং যদি এখানে গত কয়েকদিন যদি এখানে bitcoin আরো কিছুটা নামে, বাট এখানে যদি কনসলিডিং করে altcoin, তাহলেও কিন্তু আমরা এখানে মোটামুটি ভালো একটা ইয়া পাবো আর কি, হোপ পাবো যে মার্কেট এখান থেকে উপরের দিকে উঠবে, ঠিক আছে। সো এখন কথা হচ্ছে যে এই মুহূর্তে bitcoin এর ডোমিনেন্সটা কি দেখাচ্ছে, bitcoin এর ডোমিনেন্স কি বলতেছে যে অ্যাকচুয়ালি altcoin এর দিন আসবে বা altcoin ভালো কিছু করবে, এরকম একটা যদি আমরা bitcoin এর ডোমিনেন্সটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে কি হচ্ছে, ঠিক আছে। সো bitcoin এর ডোমিনেন্স উইকলি টাইম ফ্রেমে যেটা আছে সেটা তো উপরের দিকেই আছে এবং এটা বুলিশ একটা সেন্টিমেন্ট কাজ করতেছে। তো এটাকে আমরা ওয়ান ডে টাইম ফ্রেমে দেখার চেষ্টা করব, তাহলে বুঝতে পারবো যে ওয়ান ডে টাইম ফ্রেমে কি হচ্ছে, ঠিক আছে। ওয়ান ডে টাইম ফ্রেমে এই যে জোনটা আছে, আমরা সবাই জানি যে bitcoin এর ডোমিনেন্স যদি এখানে ফল ডাউন করে তাহলে কিন্তু altcoin ভালো রকমের পারফরমেন্স করবে সামনের দিকে, ঠিক আছে, বা করবে, ঠিক আছে। মানে যখন দেখবো যে bitcoin এর ডোমিনেন্স পড়তেছে তখন altcoin ভালো কিছু করতেছে, এটা আমরা মোটামুটি সবাই জানি। সো এই যে জোনটা আছে সেটা কিন্তু একটা মোটামুটি রেজিস্ট্যান্স জোন হিসেবে আছে মার্কেটের মধ্যে, ওয়ান ডে টাইম ফ্রেমে আছে। সো এই জোনটা কিছুদিন আগে যখন মার্কেট একটু দুদিন তিন দিন আগে যখন মার্কেটে ফল ডাউন করলো, 98,000-এ চলে আসলো bitcoin, সেই সময় কিন্তু এটা bitcoin এর ডোমিনেন্স কিন্তু 61.36% চলে গেছিলো। এবং এখন যদি আমরা দেখি সেটা কিন্তু এখন 60.60 0.60% আছে এটা। এবং এখানে যদি রেজিস্ট্যান্স জোন হিসেবে নিয়ে মার্কেটে এই জোনটা আছে, এই জোনটা 59.59, এই যে জোনটা আছে, এই জোনটা ব্রেক করতে হবে, ব্রেক করে নিচের দিকে আসতে হবে। দেন কিন্তু আমরা এখানে অল যে কয়েনগুলোতে আছে সেই অল কয়েনগুলোতে ভালো একটা মুভমেন্ট আমরা এখানে পেতে পারি, ঠিক আছে। সো এখন দেখার বিষয় কি হচ্ছে, যদি bitcoin এর এখানে bitcoin ফল ডাউন করে তাহলে কিন্তু আমরা দেখতে পাবো যে bitcoin এর ডোমিনেন্সটাও বেড়ে যাবে। কারণ আমরা জানি যে bitcoin এ যদি 2% অথবা 3% অথবা 4% এখান থেকে ডাম্প করে মার্কেট, তাহলে কিন্তু আমাদের যে অল কয়েনগুলো সেগুলো কিন্তু 10% 20% ডাম্পে চলে যায়, ঠিক আছে। সো আমরা চাবো যে এখান থেকে bitcoin যতটুকু আমি বললাম ততটুকু কারেকশন নোক, এবং কারেকশন নিয়ে যদি নেয়, কারেকশন নেয়, সেখানে যেন অল যে কয়েনগুলো আছে সেই অল কয়েনগুলোর মার্কেট ক্যাপ এখানে কনসলিডেটিং করে, যেটা গত কয়েকদিন আগে মার্কেটে হয়ে গেছিলো যে bitcoin এখানে ডাউন করতেছিল, বাট এখানে অল যে কয়েন আছে সেগুলো কনসলিডেটিং এ একটু ছিল। তো সেখান থেকে কিন্তু ভালো একটা মুভমেন্ট আপ আমরা দেখছিলাম অল কয়েনের বেলায়। এখনো আমরা প্রত্যাশা যে ওইটাই হোক মার্কেটের মধ্যে, বাট আনফরচুনেটলি যদি না হয় তাহলে কিন্তু আমরা দেখব যে মার্কেটে মোটামুটি আরেকটা দাম আসবে, সেটা হচ্ছে অল্ট কয়েনে, ঠিক আছে। সো আমরা এখন যদি ইউএসডিটি ডোমিনেন্সটা দেখি তাহলে আমরা বুঝতে পারবো যে মার্কেটের মধ্যে ইনফ্লোটা কতটুকু, মানে মার্কেটে কতটুকু টাকা ঢুকতেছে, গত কয়েকদিন আগে কত টাকা ঢুকলো বা এখন কত টাকা ঢুকতেছে, সেই বিষয়টা কিন্তু আমরা একটু নজর করতে পারবো ইউএসডিটি ডোমিনেন্সটা দেখলে। চলে যাই ইউএসডিটি ডোমিনেন্সে মার্কেটের, যে মার্কেট অ্যাকচুয়ালি ইউএসডিটি ডোমিনেন্স করতেছে কিনা, ইউএসডিটি মার্কেট ক্যাপ ডোমিনেন্স।
তো ইউএসডিটি ডোমিনেন্স কিন্তু এখানে যদি আমরা দেখি যে ইউএসডিটি ডোমিনেন্সের মাত্রাটা সেটা কিন্তু বাড়তেছে এবং এর যে জোনটা ছিল, এটা মোটামুটি রেজিস্ট্যান্স জোন ছিল, সেই জোনটা কিন্তু ব্রেক করছে, ব্রেক করে মার্কেট উপরের দিকে যাচ্ছে, মানে ইউএসডিটি ডোমিনেন্স বাড়তেছে। এখন ইউএসডিটি ডোমিনেন্সটার কথা আমি বলি, ইউএসডিটি ডোমিনেন্স এখানে যদি মার্কেটে ইউএসডিটি ডোমিনেন্স বাড়ে তার মানে বুঝতে হবে যে মানুষ আর ইনভেস্ট করতেছে না, মার্কেটে অ্যান্টি নিচ্ছে না, তারা মার্কেট থেকে বের হয়ে ইউএসডিটি করে রাখতেছে, এই কারণে কিন্তু ইউএসডিটির এখানে ডোমিনেন্সটা বাড়ে, ঠিক আছে। সো তার একটা সাপোর্ট জোন আছে, আমি যদি এখানে বলি সাপোর্ট, সরি এখানে যদি আমি একটা রেজিস্ট্যান্স জোনের ইয়া করি, সেটা হচ্ছে যে আপনার এই জায়গায় এই জোনটা, ঠিক আছে, এই জোনটা থেকে কিন্তু মোটামুটি অনেকবার ফল করছে 6.6 বা 6.27 এই জোনটা। সো এই জোনটা পর্যন্ত যদি চলে আসে কোনো কারণে ইউএসডিটি এই জোনটা পর্যন্ত যদি চলে আসে, তাহলে কিন্তু আমরা এখানে মোটামুটি একটা বাইং জোন হিসাবে আমরা এটাকে ইউজ করতে পারি, যে মার্কেট এত দূর পর্যন্ত চলে আসলো, দেন আমরা কিন্তু এখানে বাইং জোন হিসাবে এটাকে ইউটিলাইজ করতে পারি, ঠিক আছে। সো আশা করি আপনারা বুঝতে পারছেন। এবং অলস কয়েনের যে বিষয়টার কথা বললাম, সেই অলস কয়েনের বিষয়টা কিন্তু আমি আগামী দিনে আলোচনা করবো যে অলস কয়েনে কিভাবে আমরা এন্ট্রি নিব বা কি কি কাজ করলে অলস কয়েনে অ্যাকচুয়ালি বাঁচা যাবে বা কিভাবে আমাদের চলা উচিত, সেই বিষয়টা কিন্তু আগামীকাল আপনাদের সাথে আলোচনা করব, ঠিক আছে। সো ধন্যবাদ সবাইকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে আগামী দিনে।